আজ আমরা আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পোর্ট, যেখান থেকে আমাদের বাংলাদেশে ইন্ডিয়া থেকে বাংলাদেশে মালামাল ঢোকে এবং বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যেখানে মালামাল যায়। কাকা, এই পোর্টটার নাম কি কাকা? বেনাপোল। এই সেই বেনাপোল বর্ডার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ওখানে বাংলাদেশের কিন্তু শেষ, মানে এই গাছটার পরে বাংলাদেশ শেষ এবং ইন্ডিয়ার ওখানে শেষ, এখান থেকে শুরু। এবং এখানে কিন্তু প্রতিদিন শত শত মানুষ কিন্তু ইন্ডিয়াতে পারাপার হন এখান থেকে। এবং যখন ভিসা ছিল তখন কিন্তু অনেক বেশি পারাপার হতো, কিন্তু এখন কিন্তু খুব সুন্দর লাগছে যে আমরা খুব কাছে এসেছি ইন্ডিয়া এবং বাংলাদেশ, এখান দূর থেকে আমি দেখতে পাচ্ছি। আমি আসলে ইন্ডিয়াতে ঘুরতে গেছি, কিন্তু এই জায়গাটাও খুব সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগছে, খুব নান্দনিক একটা জায়গা। খুবই এখানে দেখেন অনেকগুলা প্রাইভেট কার রাখা আছে, যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসেন এখান থেকে বিভিন্ন জায়গায়, ঢাকাতে, যশোর, খুলনাতে, বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে মানুষজন কিন্তু চলে যান। তো আজকে এখানে আসার পর খুব ভালো লাগলো। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় পোর্ট, যেটা যশোর বেনাপোল পোর্ট। এখান থেকে কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি মালামাল ঢোকে এবং এখান থেকে কিন্তু ইন্ডিয়াতেও সবচেয়ে বেশি মালামাল ঢোকেন। এটা হচ্ছে আদান প্রদানের সবচেয়ে সুন্দর একটি জায়গা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।